আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের স্টকে থাকা আপডেট মডেলগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো সেই ধারাবাহিকতা আমরা আজকে বেশ কিছু কালেকশন নিয়ে আসছি HP ProBook সিরিজের মধ্যে রাইজেন সিরিজ দিয়ে। আমার সামনে আপনারা বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, সারি সারি সাজানো আছে। তো আজকে আমরা এই একটা ল্যাপটপের কনফিগারেশন সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এবং কি প্রাইসে আপনারা আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন সবগুলো বিস্তারিত ডিটেলস শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি ফার্স্টে বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো HP ProBook সিরিজের মধ্যে। HP ProBookটা বর্তমানে ভালোই চলতেছে এবং এটার পারফরমেন্সটা খুবই ভালো। তো HP ProBook সিরিজের একটা মডেলটা আমি একটু পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে, একটু কাছ থেকে যদি দেখাই, HP ProBook 455 G7 model এটা। তো HP G7 আমরা অনেকেই এলিট বুকে পারচেস করি অথবা রাইজেন ইন্টেল দুইটাই পারচেস করি আমরা বা আমরা সেল করি। তো সেই ক্ষেত্রে ওগুলোর প্রাইসটা একটু আপ থাকে, বাট এই প্রোডাক্টটার প্রাইসটা একদম রিজনেবল বাজেটে পাবেন। তো আজকের যে মডেলটা আমরা আজকে দেখাবো HP ProBook সিরিজের মধ্যে 455 G7। তো এটা প্রসেসর হিসাবে পাবেন আপনারা Ryzen 5 এর 4000 সিরিজ 4500U processor. এটাতে আপনারা 6 কোর এবং 6 থ্রেড পাবেন। এটাতে আপনারা 8 GB RAM পাবেন, 256 GB SSD পাবেন এবং 14 ইঞ্চি স্লিম ল্যাপটপ, একদম ব্যাকলাইট কিবোর্ড সহ এবং ডিসপ্লে থাকবে ফুল HD resolution. তো ProBookগুলো আমরা নর্মালি দেখি যে এটা HD display থাকে এবং এটাতে ব্যাকলাইট থাকে না, বাট আজকের আমাদের স্টকে যে মডেলগুলো বর্তমানে আসছে HP ProBook 455 G7, এটাতে আপনারা ব্যাকলাইট সহ পাবেন এবং ডিসপ্লে 14 ইঞ্চি ফুল HD resolution পাবেন। একদম সুপার ফ্রেশ স্লিম কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন যে রাইজেন প্রসেসর দিয়ে একটু রিজনেবল বাজেটে Ryzen 5-এর মধ্যে পারচেস করবেন এবং 4000 সিরিজ দিয়ে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এবং অফিসিয়াল সব ধরনের কাজই আপনারা এটাতে করতে পারবেন। তো এটাতে কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো আমি কিন্তু কাছ থেকে দেখাচ্ছি। এখানে ফার্স্টে একটা আপনারা লক অপশন পাবেন, পাশাপাশি একটা USB port পাবেন এবং এদিকে SD card reader পাবেন এবং অপোজিট পাশে এখানে যদি দেখি এখানে একটা চার্জিং পোর্ট পাবেন ফার্স্টেই, blue pin charger, type C port থাকবে এবং এখানে ইথারনেট পোর্ট থাকবে, HDMI port এবং পাশাপাশি দুইটা USB, পাশে একটা হেডফোন জ্যাক পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের HP ProBook সিরিজের 455 G7-এর এই মডেলটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। Ryzen 5-এর 4500U processor এবং 6 কোর 6 থ্রেড এটার প্রসেসর কোর থাকবে এটাতে। তো চাইলে আপনারা এটাতে র্যাম রোম দুইটাই আপডেট করার অপশন থাকবে, দুইটাই আপডেট করতে পারবেন। 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। তো এই প্রোডাক্টটা আমরা একদম রিজনেবল বাজেটে দিচ্ছি। আপনারা যারা পারচেস করবেন অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। তো এটার Ryzen 5 processor দিয়ে ProBook 455 G7 এই মডেলটার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকায় আপনারা এই প্রোডাক্টটা Ryzen 5-এর 4000 সিরিজ দিয়ে HP ProBook G7 এই মডেলটা পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন এবং সাথে গিফট আইটেম তো অবশ্যই থাকছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব। আপনারা যে কোনো সময় রিপ্লেস করে নিতে পারবেন। তো HP Probook-এর পাশাপাশি আমাদের কাছে আরও বিভিন্ন ভেরিয়েশন ল্যাপটপ আমাদের ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের স্টকে যেহেতু এই Probook-এর এই মডেলগুলো আসছে বর্তমানে, আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো যারা চাচ্ছেন যে Probook-এর রাইজেন সিরিজ দিয়ে প্রোডাক্ট পারচেস করবেন, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়া Probook-এর আমাদের কাছে ইন্টেলেরও আরও অন্যান্য মডেল রয়েছে। তো আপনাদের স্পেসিফিক যদি কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। আমাদের পেজে অবশ্যই মেসেজ দিতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।